Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাই এবং সেই সঙ্গে সকলকে শুভ সকাল জানাই। আমরা Economic Geography র আগের দিন যেখান পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে তারপর থেকে আলোচনা করব। প্রথমেই আরও বলে রাখি যে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ফলত এই এত সুন্দর সুন্দর সাজেশন ভিডিও তোমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে এবং সেই সঙ্গে অন্যান্য এডুকেশনাল ইনফরমেশন এবং অন্যান্য ক্লাস সংক্রান্ত সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। আচ্ছা চলো দেখো আলোচনা করি। আমরা আমরা আগের দিন পড়েছিলাম প্ল্যাঙ্কটন শব্দটির অর্থ ঘুরে বেড়ানো, এখান পর্যন্ত। এবার দেখো কোন শ্রেণীর মাছ একসঙ্গে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায়, এটা হচ্ছে পিলেজিক। পিলেজিক মাছ হচ্ছে যারা ভাসমান জলের মাছ। আচ্ছা দেখো, পৃথিবীর সর্বাধিক মাছ আমদানিকারক দেশ হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। মৎস্যজীবীর দেশ বলা হয় নরওয়েকে। বিজ্ঞানসম্মতভাবে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যাপকভাবে মৎস্য চাষ করাকে বলা হয় পিসিকালচার। যেসব মাছ নদীর মধ্যে স্বাদু জলের মধ্যেই এক স্থান থেকে অন্য স্থানে বিচরণ করে তাদের বলা হয় পটোমোড্রোমাস মাছ। খনিজ সম্পদ হলো গচ্ছিত সম্পদ। জৈব খনিজের উদাহরণ কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, সবগুলোই জৈব খনিজ। লৌহ সংকর খনিজের উদাহরণ হচ্ছে ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম, নিকেল, এগুলো হচ্ছে সব লৌহ সংকর। সর্বোৎকৃষ্ট আকরিক লোহা এটা হচ্ছে ম্যাগনেটাইট, তোমরা জানো। আর সবচেয়ে বেশি পৃথিবীতে কোন শ্রেণীর লোহা পাওয়া যায় আকরিক লোহা, সেটা হচ্ছে হেমাটাইট। আকরিক লোহা উৎপাদনে ভারতের স্থান চতুর্থ। ভারতের বৃহত্তম লৌহ খনি হচ্ছে বাইলাডিলা। আচ্ছা, ভারত সরকার জাতীয় খনিজ নীতি চালু করে দু হাজার আট সালে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যে পৃথিবীর বৃহত্তম আকরিক লোহা উত্তোলন সংস্থার নাম হচ্ছে ভেল, ভি এ I L. তামার সর্বোৎকৃষ্ট আকরিক হচ্ছে চ্যালকোসাইট। ম্যাঙ্গানিজের সর্বশ্রেষ্ঠ আকরিক হচ্ছে পাইরোলুসাইট। দেখো আমি একটা কোশ্চেনও বাদ দিইনি। আকরিক লোহা, তামা, ম্যাঙ্গানিজ, অভ্র, পরপর যা হয় যেখান থেকে যে যে ইম্পর্টেন্ট আছে প্রত্যেকটা তোমরা কোশ্চেনে দেখবে, প্রত্যেকটা জায়গা ধরেছি। ভারতের বৃহত্তম ম্যাঙ্গানিজ খনি হচ্ছে বালাঘাট। ম্যাঙ্গানিজ উত্তোলনে পৃথিবীতে ভারতের স্থান ষষ্ঠ। অভ্রের সর্বোৎকৃষ্ট আকরিক হচ্ছে মাস্কোভাইট অভ্রের, আর অভ্র উৎপাদনে ভারত প্রথম। অভ্রের সর্বোৎকৃষ্ট আকরিক হচ্ছে মাস্কোভাইট। রুবি অভ্র বলা হয় মাস্কোভাইটকে। মাস্কোভাইট সাদা অভ্র, শ্বেত অভ্র। দেখো পরেই প্রশ্ন দিয়েছি, সাদা অভ্র বলা হয় মাস্কোভাইটকে। তেল পরিমাপের একক হচ্ছে ব্যারেল। পৃথিবীর সর্বাধিক খনিজ তেল উৎপাদক দেশ হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে প্রচুর তেল পাওয়া যায়। ভারতের বৃহত্তম তৈলক্ষেত্র হচ্ছে বম্বে হাই, খুব ইম্পর্টেন্ট। ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলক সংস্থাটার নাম হচ্ছে ওএনজিসি। ওএনজিসি কবে স্থাপিত হয়?
উনিশশো ছাপ্পান্ন।
আচ্ছা, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হচ্ছে সাফানিয়া। ভারতের বৃহত্তম তেল শোধনাগার হচ্ছে জামনগর। প্রাকৃতিক গ্যাসের প্রধান উৎস মিথেন। পৃথিবীর প্রধান প্রাকৃতিক গ্যাস উত্তোলন কেন্দ্র হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। কয়লার উপজাত দ্রব্য হচ্ছে আলকাতরা, কোল গ্যাস, ইথিলিন। কয়লার প্রধান উপাদান হচ্ছে কার্বন। সবচেয়ে উৎকৃষ্ট শ্রেণীর কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট। আর সবচেয়ে বেশি পাওয়া যায় ভারতে বিটুমিনাস, তাই তো? ভারতের বৃহত্তম কয়লা খনি ঝরিয়া। ভারতের কোন যুগের কয়লা বেশি পাওয়া যায়? গন্ডোয়ানা, গন্ডোয়ানা যুগের, তাই তো? যেটা মূলত কার্বনিফেরাস যুগে তৈরি হয়েছিল। কয়লার সঞ্চিত স্তরকে কি বলা হয়? সিম। ভারতের প্রথম এবং বৃহত্তম পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র কোনটি? তারাপুর। এটা খুব ইম্পর্টেন্ট, ভারতের বৃহত্তম পারমাণবিক তারাপুর। টোটাল ভারতে মনে হচ্ছে ছটা না আটটা আছে, ছটা আছে মনে হচ্ছে পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র। ভারতের পরমাণু শক্তি কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। আচ্ছা, স্ল্যাশ অ্যান্ড বার্ন কৃষি বা বুশ ফলো বলা হয় স্থানান্তর কৃষিকে। প্রতিকূল পরিবেশ বা ভ্রাম প্রতিকূল পরিবেশ ভ্রাম্যমাণ উপজাতি গোষ্ঠী যে কৃষি পদ্ধতি অনুসরণ করে তা স্থানান্তর কৃষি। কোন কৃষি ঝুঁকিহীন ও বাজারমুখী? মিশ্র কৃষি। মিশ্র কৃষি একটি আধুনিক কৃষি ব্যবস্থা। বাজারকেন্দ্রিক উদ্যান কৃষি অন্য কী নামে পরিচিত? Garden culture, horticulture, market gardening. Market gardening কথাটি প্রচলন হয় প্রচলিত যুক্তরাজ্যে। ট্রাক ফার্মিং, ফ্যাক্টরি ফার্মিং কথাটি কোন কৃষির ক্ষেত্রে প্রযোজ্য? ওই বাজারকেন্দ্রিক কৃষি, উদ্যান কৃষি। যে কৃষি প্রণালীতে গ্রিনহাউস পদ্ধতিতে চাষ করা হয় উদ্যান কৃষি। শখের কৃষি, শখবশত যে কৃষি করা হয় সেটাও উদ্যান কৃষি নামকেই বলা হয়। ফুল, ফল এবং সবজির চাষকে এক কথায় বলা হয় হর্টিকালচার, তাই তো? আচ্ছা, তারপর দেখো সারা বছর ফুলের চাষকে, এখানটা খুব ইম্পর্টেন্ট, এগুলো থেকে একটা আসে, হ্যাঁ। সারা বছর ফুলের হর্টিকালচার কী, ফ্লোরিকালচার কী, পোমাম কালচার কী, ওলেরিকালচার কী, সেরিকালচার কী, হ্যাঁ, এইসব জায়গাগুলো থেকে সব আছে আসে। সারা বছর ফুলের চাষকে বলা হয় ফ্লোরিকালচার। ফুল, ফল এবং শাকসবজি একসঙ্গে চাষ করাকে বলা হচ্ছে হর্টিকালচার। সারা বছর শাকসবজির চাষকে বলা হচ্ছে অলেরিকালচার। ভেষজ উদ্ভিদের চাষকে বলা হয় হার্বিকালচার। আঙুর ফলের চাষকে বলা হচ্ছে ভিটিকালচার। পৃথিবীর ফলের বাগান বলা হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। Crop combination region in the Middle West রচয়িতাকে weaver. তিনটি ইম্পর্টেন্ট এটা, তিনটি শস্য যে জমিতে চাষ করা হয় তার আদর্শ শস্য সমন্বয় মান কত? এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। ক্রপ কম্বিনেশন নির্ণয়ের সূত্র হচ্ছে root over summation D square by N.
শস্য প্রগাঢ়তা নির্ণয়ের সূত্রটি, এটা ইম্পর্টেন্ট খুব, মোট চাষের জমি বাই মোট প্রকৃত চাষের জমি ইন্টু হান্ড্রেড। ভারতে কত সালে শস্য বিমা চালু হয়? উনিশশো বিরাশি সালে। নাবার্ডের সদর দপ্তর কথা এই কবে প্রতিষ্ঠিত হয় নাবার্ড? এটা হচ্ছে উনিশশো বিরাশিতে। ভারতের গোলাপি বিপ্লবের জনক বলা হয় হীরালাল চৌধুরীকে। বড় ধান কাটা হয় চৈত্র মাসে। আচ্ছা, ভাদুই বা কর ধান বলা হয় আউশ ধানকে। আউশ, আমন আর বড়। আর আমন ধান হচ্ছে বর্ষাকালে চাষ করা হয়। কোন ধরনের হেক্টর প্রতি ফলন সবচেয়ে বেশি? আমন ধান। আমন ধান ব্যাপকভাবে চাষ করা হয় বর্ষাকালে আমন ধান। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের সর্বাধিক কিন্তু ধান চাষ হয় কোথায়, কোন জেলায়? না বর্ধমান জেলায়, তাই তো? বর্ধমানকে ধানের গলা বলা হয়। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় লোহিত লোহিত নদীর অববাহিকাকে। ভারতের প্রধান মিলেট হলো জোয়ার। রাগি চাষ হয় বর্ষাকালে। সবচেয়ে উন্নত মানের কফি কোনটি? আরবীয় কফি। কোন কফি মোচা কফি বা ব্রাজিল কফি নামে পরিচিত? আরবীয় কফি। ভারতের প্রথম চা চাষের সূত্রপাত হয় দার্জিলিংয়ে। শ্রীলঙ্কার সর্বপ্রথম অর্থকারী শস্য কি? চা। রেটুন শব্দটি কোন কৃষিজ ফসলের সাথে সম্পর্কিত? কিবা। আচ্ছা, ভারতের ইক্ষুরাজ্য বলা হয় উত্তরপ্রদেশকে। আয়ুর্বেদ আয়ুর্বেদে নারকেল গাছকে কি বলা হয়? তৃণরাজ। কোকোনাট ট্রায়াঙ্গেল কোথায় দেখা যায়? শ্রীলঙ্কায়। দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? শ্রীলঙ্কাকে। প্রচুর মশলাও পাওয়া যায়। সোনালী তন্তু বলা হয় কার্পাসকে। চলচ্চিত্রের জন্য উপযুক্ত ভূমধ্যসাগরীয় জলবায়ু। আচ্ছা, ভারতের বৃহত্তম তৈলক্ষেত্রটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে বোম্বে হাই, একবার হয়েছে কোশ্চেনটা। ভারতের প্রথম, এখান থেকে খুব মনে রাখবে যে কাগজ কল, কাপড় কল, পাট কল। ভারতের প্রথম হচ্ছে কাপড় কল স্থাপিত হয়েছে ঘুষুরিতে, আর কাগজ কল হচ্ছে শ্রীরামপুরেতে, আর তোমার হচ্ছে পাটকল রিষড়াতে। দুধের রাজ্য নামে পরিচিত উই তোমার হচ্ছে উইসকনসিন। আচ্ছা, ওয়েবারের মতে কার্পাস বয়ন শিল্পের পণ্যসূচক এক। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। ভারতের বয়ন নিগম গড়ে ওঠে উনিশশো আটষট্টি সালে। ভারতের প্রথম কাগজ কল গড়ে ওঠে শ্রীরামপুরে, পাটকল গড়ে ওঠে রিষড়ায়। আধুনিক যন্ত্রশিল্পের মেরুদণ্ড বলা হয় লৌহ ইস্পাত শিল্পকে। ভারতের রুর বলা হয় আমাদের দুর্গাপুরকে। বিশ্বের রাসায়নিক রাজধানী বলা হয় উইলমিংটনকে। বিশ্বের রাবার রাজধানী ভেরি ইম্পর্টেন্ট অ্যাক্রনকে রাবার। বিশ্বের বৃহত্তম রেলবগি নির্মাণ পুলম্যান। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্রটি গড়ে উঠেছে বিশাখাপত্তনমে। হ্যাঁ, তো মনে রেখো, হ্যাঁ, বিশাখাপত্তনমে ইম্পর্টেন্ট আছে। টেলকো রেল ইঞ্জিন কারখানাটি অবস্থিত জামশেদপুরে। শিল্পের শিল্প বলা হয় মোটর গাড়ি শিল্পকে। এক মিনিট একটু সময় নিচ্ছি, ঠিক করে নিচ্ছি পিডিএফটা ঠিক আছে কিনা। মোটর গাড়ি, ওয়েবার তথ্যের নাম হচ্ছে ন্যূনতম ব্যয় তত্ত্ব। উবের the standard the ইন্ডাস্ট্রিয়ান গ্রন্থটির লেখক হচ্ছেন আলফ্রেড ওয়েবার। কাঁচামাল সংগ্রহ ব্যয় প্লাস উৎপন্ন শিল্পের পণ্য সরবরাহ ব্যয় is equal to মোট পরিবহন ব্যয়। ভারতের ন্যূনতম ব্যয় তথ্যটি প্রকাশ করে উনিশশো নয় সালে। ওয়েবার শিল্পস্থানিকতা তথ্যে কাঁচামাল এবং উৎপন্ন পণ্যের সমপরিবহন ব্যয় বিশিষ্ট স্থানগুলিকে যে বৃত্তাকার রেখার দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় আইসোটিম। অগাস্ট লস তত্ত্বটির নাম হচ্ছে সর্বাধিক মুনাফা তত্ত্ব। কোন পরিবহনের মাধ্যমে পণ্যদ্রব্য কোনো স্থানে আনার পর থেকে পরিবহনের সুবিধার জন্য কোনো ছোটো ছোটো পরিবহন মাধ্যমে প্রেরণ করা হয় তাকে ব্রেক অফ বাল্ক পয়েন্ট বলে। ইম্পর্টেন্ট। বিশ্বের বৃহত্তম ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র হচ্ছে ডেট্রয়েটকে বলে। কটন পলিশ অফ ইন্ডিয়া নামে পরিচিত মুম্বাই। রুর অঞ্চলের রানী হচ্ছে এসেন। আচ্ছা, তারপর বিশ্বের দ্বিচক্রযান তৈরিতে বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করে ভারত। ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। মোটর গাড়ি রপ্তানিতে ভারত বিশ্বের চতুর্থ। আচ্ছা, কে প্রথম অর্থনৈতিক মডেলের সূচনা করেন? কুইশনে। আচ্ছা, the general theory of employment set and money নামক গ্রন্থটি রচনা করেন হচ্ছে জে এম কিনেস। আচ্ছা, আন্তর্জাতিক বাণিজ্যের জনপ্রিয় মডেলটির নাম দেন হচ্ছে হ্যাকচার ওলিন মডেল। অর্থনৈতিক ব্যবস্থার উৎপাদন সংক্রান্ত বিখ্যাত মডেলটি হচ্ছে কফ ডাফলেস মডেল, ডাফলাস মডেল। আচ্ছা, ভন থুনেন তার তথ্যে কোন শহরের উদাহরণ দিয়েছেন? রস্টক। ভন থুনেন ছিলেন একজন অর্থনীতিবিদ। আইসোলেটেড স্টেট থিওরি ধারণা কে দিয়েছেন? ভন থুনেন। ভন থুনেনের কৃষি খামার কোথায় অবস্থিত ছিল? এইটা হচ্ছে মেকলেনবার্গে। আচ্ছা, সার্কুলার কনসেশন থিওরি এই তত্ত্বের প্রবক্তাকে? গুনার মিডল। আচ্ছা, Economic theory and un undeveloped regions গ্রন্থের লেখক হচ্ছে গুনার মিডল। আর হচ্ছে ড্রামা গ্রন্থটি কার রচনা? গুনার মিডলের। আচ্ছা, ভন থুনেনের কৃষি মডেলের সাথে যুক্ত সম্পর্কটি হচ্ছে কোনটি সম্পর্কযুক্ত? P is equal to V minus E plus T. Isotheme এবং আইসোটোপেনের ধারণা কে দেন? ওয়েবার। সমপরিবহন ব্যয় রেখাকে ওয়েবার যে নামে অভিহিত করেছেন আইসোটিম নামে। ন্যূনতম মোট মজুরি এবং মোট পরিবহন ব্যয়কে বলা হয় ক্রিটিক্যাল আইসোটোপেন। এটা খুব ইম্পর্টেন্ট, পড়ে রাখবে। শিল্পের অবস্থানগত তত্ত্বকে সর্বপ্রথম প্রবর্তন করেন ওয়েবার। ওয়েবার তার তথ্যে যে ব্যয়ের কথা বলেছেন তা পরিকাঠামোগত তৈরিতে বলেননি, সরি ওয়েবার তার তথ্যে যে ব্যয়ের কথা বলেননি সেটা পরিকাঠামো তৈরি, ইনফ্রাস্ট্রাকচার তৈরির কথা বলেনি। ওয়েবারের মতে পণ্য সূচক হচ্ছে কাঁচামালের মোট ওজন বা উৎপাদিত পণ্যের মোট ওজন। আইসোটোপেনের আকৃতি কেমন হয়? ডিম্বাকৃতি। ব্রেক অফ বাল্কের ধারণা দেন ওয়েবার। বাজার এলাকা বা সর্বাধিক মুনাফা তত্ত্বটি অগাস্ট লসের। ওয়েলথ অফ নেশনস গ্রন্থটি স্মিথের লেখা। On the principles of the political economic and the taxation গ্রন্থটি হচ্ছে স্টুয়ার্ট মিলের। ট্যাক্স কথাটা যুক্ত থাকলে হচ্ছে স্টুয়ার্ট মিল। আচ্ছা, আপেক্ষিক অবস্থানটি অবস্থানটি কত সালে প্রকাশ প্রকাশিত হয়? উনিশশো সাতাশ সালে। কেন্দ্রীয় স্থানতত্ত্ব কার? ক্রিস্টলারের। কেন্দ্রীয় স্থানতত্ত্ব কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেত্রিশ সালে। ক্রপ কম্বিনেশন ধারণার প্রবর্তক উইভার। ক্রপ কম্বিনেশন মডেলটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়ান্ন সালে। শুল্ক বাণিজ্যের ওপর সাধারণ চুক্তি কী নামে পরিচিত? গ্যাট। গ্যাট হচ্ছে পরবর্তীকালে ডব্লিউটিও নামে পরিচিত হয় বা সংশোধিত হয়। গ্যাট চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। গ্যাট চুক্তি কোথায় স্বাক্ষরিত হয় জেনেভাতে। টোটাল কটা দেশ অংশগ্রহণ করেছিল? একশো বত্রিশটি, তাই তো? চুক্তি স্বাক্ষরের সময় মোট কতগুলো দেশ অংশগ্রহণ করে? তেইশটা দেশ। এবার গ্যাট কথাটির সম্পূর্ণ অর্থ হচ্ছে General Agreement of Tariffs and Trade. এইগুলো তোমাদের পর পর করে সব দিয়ে দিয়েছি। গ্যাট অবলুপ্তির পর কী করে ওঠে? ডব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এর সদর দপ্তর জেনেভায় উনিশশো পঁচানব্বই সালে ফার্স্ট জানুয়ারি গড়ে ওঠে। একশো চৌষট্টিটা দেশ সদর সদস্য দেশ। সার্কের সদর সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। সার্ক গঠিত হয় উনিশশো পঁচাশি সালে আটই ডিসেম্বর, এইটা পঁচাশিতে, তার দশ বছর পর ডব্লিউটিও পঁচানব্বইয়ে। আচ্ছা, পুরো নাম হচ্ছে South Asian Associations for Cooperations. আচ্ছা, পরবর্তী অপেক কত সালে স্থাপিত হয়? উনিশশো ষাট সালে চোদ্দোই সেপ্টেম্বর। সদর দপ্তর ভিয়েনা, সদস্য দেশ বারোটা। ওয়াপেক এর সদর দপ্তর কোথায়? এটা কুয়েতে, মধ্যপ্রাচ্যের কুয়েতে। প্রতিষ্ঠা হয় উনিশশো আটষট্টি সালের নাইন্থ জানুয়ারি, সদস্য সংখ্যা দশ। এবার ওপেক আর ওয়াপেকের full form Organisation of Petroleum Exporting Countries, পরপর সব দিয়ে দিয়েছি যেগুলো important. Organisations of Arab Petroleum Exporting Countries, এটা হচ্ছে ওয়াপেকের। এশিয়ান কবে গড়ে ওঠে? উনিশশো সাতষট্টি সালের। সদস্য দেশ হচ্ছে দশটা, সদর দপ্তর হচ্ছে ব্যাংকক। জি এইট, এটা থেকে এবারে জি টোয়েন্টিটা বেশি ইম্পর্টেন্ট। জি এইট কোন দেশে প্রতিষ্ঠিত হয়েছিল? আমেরিকা যুক্তরাষ্ট্রে, সদর দপ্তর নিউ ইয়র্ক ছিল। আচ্ছা, জি টোয়েন্টি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো নিরানব্বইয়ে ছাব্বিশে সেপ্টেম্বর। সদস্য দেশ হচ্ছে কুড়ি, সদর দপ্তর হচ্ছে কানকুন, এটা মেক্সিকোতে সম্ভবত। আচ্ছা, গ্লোবাল ভিলেজ কি? সমগ্র উন্নত বিশ্বকে একত্রে বলে। একটি দেশ থেকে পণ্য আমদানি অন্য দেশে ওই পণ্য রপ্তানি রপ্তানির করাকে বলা হয় পুনঃরপ্তানি। একটা দেশ থেকে পণ্য এনে আমদানি করে আবার অন্য দেশে রপ্তানি করছে, এটাকে হচ্ছে পুনঃরপ্তানি বাণিজ্য বলে। এটা খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি কার লেখা? রুশো। আচ্ছা, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কবে স্থাপিত হয়? উনিশশো একাত্তর। চলো সকলে ভালো থেকো, আশা করি অনেকগুলো কোশ্চেন তোমাদের কভার করে দিলাম। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভেচ্ছা জানালাম। পড়াশোনা করো, ঠিক আছে, বেস্ট অফ লাক।